সুপ্রিয় শিক্ষার্থী, সকলের জন্য নিরন্তর শুভকামনা। নতুন বছরে তোমাদের অনেক অনেক অভিনন্দন। আমরা দু হাজার একুশ সালে এসে গেছি। দুই হাজার বিশ সাল আমাদের জন্য অত্যন্ত কষ্টকর একটা বছর গেল। এখনো আমরা সংকট থেকে মুক্ত হতে পারিনি, তারপরও আমাদের জীবন থেমে নেই। আমরা চলছি, আমরা চলবো, আমরা এভাবে এগিয়ে যাব, আমরা পাঠের সাথেই থাকব। আমি স্বাগতা কুণ্ডু, নতুন বছরে তোমাদের অনেক অনেক অভিনন্দন ও শুভকামনা। আশা করছি এবছর আমরা সকল সংকট কাটিয়ে আবারও একত্রিত হতে পারব। তোমাদের আগমনে, তোমাদের মুখরতায় এই স্কুল প্রাঙ্গণ পরিপূর্ণ হয়ে উঠবে, সেই প্রত্যাশা রাখি। তো আজ আমি যে ক্লাসের পাঠদান করব সেটা পঞ্চম শ্রেণী বিজ্ঞান ক্লাস। আমরা এটা এবছরের প্রথম ক্লাস। আশা করি তোমরা বই খাতা নিয়ে, প্রস্তুতি নিয়ে সামনেই বসে আছো, বসে থাকবে, এটা আমার প্রত্যাশা। তো আমরা প্রথমে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের পরিবেশ। তোমরা জানো আমরা একটা পরিবেশে বড় হয়ে উঠি, আমরা পরিবেশে বসবাস করি। এই পরিবেশটা কি তোমরাই বলো, এই পরিবেশটা কি? এই পরিবেশ হলো আমাদের চারপাশে যা কিছু আছে সেটা নিয়েই আমাদের পরিবেশ। এই গাছপালা, আকাশ বাতাস, ঘর বাড়ি যাবতীয় সব কিছু আমাদের পরিবেশের উপাদান। এগুলো আমাদের প্রতিদিনের জীবন চলার সাথী, প্রতিদিন এগুলো নিয়েই আমার জীবন চলছে। সেজন্য আমরা এটাই আমাদের পরিবেশের উপাদান এবং এটাই আমাদের পরিবেশ। তো আজ আমাদের পাঠের বিষয় আমাদের পরিবেশ। আচ্ছা, আমাদের পরিবেশ।
আমাদের পরিবেশের ভেতর দু ধরনের উপাদান প্রধান, সেটা হলো জীব এবং জড়। তোমরা জানো জীব কি? জীব হলো যাদের জীবন আছে, চলাফেরা করতে পারে, বংশবৃদ্ধি করতে পারে এবং যাদের অনুভূতি আছে, তাদের আমরা জীব বলে থাকি। আর জড়, জড় চলাফেরা করতে পারে না, তাদের বংশবিস্তার নাই, তাদের কোনো অনুভূতি নাই, তারা এক জায়গা থেকে আরেক জায়গা চলতেও পারে না, তাদের আমরা জড় বলি। জীব বলতে যেমন মানুষ, প্রাণী, সকল বিভিন্ন কিছু তোমরা আমাদের চারপাশে দেখে থাকবা। জীব কাদের বলে সেটা তোমাদের আর নতুন করে কিছু বলার নাই, কারণ তোমরা ক্লাস থ্রিতে পড়েছো, ক্লাস ফোরে পড়েছো জীব কাকে বলে। আর এবার ক্লাস ফাইভে আমরা সে বিষয়ে একটু প্রাথমিক ধারণা দিচ্ছি। আর জড় সম্পর্ক তোমরা জানো যে জড়বস্তু কি ধরনের হতে পারে। তাহলে পরিবেশের প্রধান দুটি উপাদান আমরা কি পেলাম? জীব এবং জড়। জীব ও জড়, এটা হলো প্রধান উপাদান। এই জীব এবং জড় তোমরা একটু খাতায় লিখে নাও, এবং জীব কাদের বলে এবং জড় কাদের বলে সে ব্যাপারে তোমরা একটু কয়েকটা উদাহরণ লেখো। হ্যাঁ, সেটা তোমাদের কাছে খুব কঠিন হবে না। জীব এবং জড়কার জড়ের মধ্যকার পার্থক্যটাও তোমরা অবশ্যই জানো যে জীব চলাফেরা করতে পারে, জড়বস্তু চলাফেরা করতে পারে না। জীব খাদ্য গ্রহণ করে, জড়বস্তু খাদ্য গ্রহণ করে না। জীব ছোট থেকে বড় হয়, জড়বস্তু সেটা হয় না। জীবের বংশবৃদ্ধি আছে, কিন্তু জড়বস্তুর বংশবৃদ্ধি নেই। এ সম্পর্কে তোমরা নিজেরাই সুন্দরভাবে লিখতে পারবে এবং আমি আশা করি তোমরা খাতায় লিখছো। কি বন্ধুরা, লিখছো তো? লিখে ফেলো, তাহলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, এবার আমরা বলি জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল, কিভাবে সেটা সম্ভব? দেখো, আমরা জানি যে আমরা প্রত্যেকে পরিবেশে প্রত্যেকে প্রত্যেকের উপর নির্ভরশীল, একজন ছাড়া আমরা আরেকজন চলতে পারি না। সেরকম জীব সবসময় জড়ের উপর নির্ভরশীল, কারণ বেঁচে থাকার জন্য আমাদের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করতে হয়। যেমন শ্বাস গ্রহণের জন্য আমাদের বায়ু গ্রহণ করতে হয়, পান করার জন্য আমাদের পানি গ্রহণ করতে হয়, তারপরে পুষ্টিকর পুষ্টির জন্য আমাদের খাবার গ্রহণ করতে হয়, নাহলে আমরা বেঁচে থাকতে পারি না। ফসল ফলানোর জন্য আমাদের মাটির দরকার, সবই জড়বস্তু। তারপরে আমাদের বাসস্থান তৈরি, আমরা বাসস্থান তৈরি করতে গেলে আমাদের কাঠ লাগে, ইট লাগে, সিমেন্ট লাগে, বালি লাগে, সবই জড়বস্তু। তারপরে বিভিন্ন আসবাবপত্র তৈরি করতে গেলে আমাদের কাঠের দরকার, আরও বিভিন্ন পোশাক, যন্ত্রপাতি, তুমি যাই বলো সবই কিন্তু জড়বস্তু। তাহলে আমরা বলো কিভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল, এই জীব কিভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল সেটা তোমরা ভালোভাবে বুঝতে পারলে। এবার দেখো, আমরা অন্য অন্য প্রাণীও কিন্তু বেঁচে থাকার জন্য জড়বস্তুর উপর নির্ভরশীল। সেটা কেমন সেটা তোমরা একটু চিন্তা করো, তাহলে সহজেই তোমরা বুঝতে পারবে। সকল প্রাণীরই কিন্তু বেঁচে থাকার জন্য বায়ু, পানি, মাটি, খাদ্য অবশ্যই দরকার। তো সেই দরকারের জন্য আমরা কি করি, জড়বস্তুর উপর আমরা নির্ভরশীল হই। দেখো, প্রাণীও কিন্তু পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, তারপর সেই পোকামাকড় কিন্তু আবার বিভিন্ন ঘাস শাকসবজি খেয়ে বেঁচে থাকে। যেমন কেঁচো মাটিতে বসবাস করে, আবার মাছ চিংড়ি পানিতে বসবাস করে। তাহলে সেই জড়বস্তুই কিন্তু তাদের বসবাসের একটা প্রধান মাধ্যম, সেই জড়বস্তুর উপরেই কিন্তু প্রাণীও নির্ভরশীল। আচ্ছা, এবার আমরা কিন্তু জীবকে প্রাণী এবং উদ্ভিদ, হ্যাঁ আমরা জানি যে উদ্ভিদেরও কিন্তু প্রাণ আছে, সেটা আশ্চর্য জগদীশচন্দ্র বসু প্রমাণ করে গেছেন যে উদ্ভিদেরও প্রাণ আছে। তোমরা সে সম্পর্কে আরো বড় হলে নানান তথ্য পাবে। আচ্ছা, বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের কিছু জড়বস্তুর উপর নির্ভরশীল, যেমন সূর্যের আলো, মাটি, পানি, বায়ু ইত্যাদি। উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু থেকে কার্বন ডাই অক্সাইডের সাথে সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য উৎপাদন করে এবং সেই খাদ্য কিন্তু আমরা খেয়ে বেঁচে থাকি। তাহলে উদ্ভিদ জড়বস্তুর উপর নির্ভরশীল, আমরাও জড়বস্তুর উপর নির্ভরশীল সমানভাবে। যেমন শাপলা, কচুরিপানা, এগুলো কিন্তু উদ্ভিদের আবাসস্থল।
আর এই উদ্ভিদ আমাদের খাদ্যর একটা উপাদান। জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর যেমন নির্ভরশীল, তেমন এই জীব এবং জড়বস্তুর পারস্পরিক সম্পর্কই বা পারস্পরিক ক্রিয়াই হলো বাস্তু সংস্থান। ঠিক আছে, এবার আমরা দেখি উদ্ভিদ এবং প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতাটা কেমন। আচ্ছা বন্ধুরা, তাহলে তোমরা কোন কোন বিষয়ে তোমরা চেষ্টা করবে, সেটা হলো জীব কিভাবে জড়ের উপর নির্ভরশীল, এটা তোমরা একটু খাতায় নোট লিখে নাও। জীব কিভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল, এ ব্যাপারে তোমরা অবশ্যই খাতায় লিখতে থাকবে। জীব কিভাবে জড়বস্তুর উপর নির্ভরশীল, এ ব্যাপারে তোমরা চিন্তা করবে এবং চিন্তা করে তোমরা খাতায় সেভাবে লিখবে। আর একটা প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই লিখবে যে বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন। বেঁচে থাকার জন্য জীবের কিছু জিনিসের তো প্রয়োজন, সে প্রয়োজনটা কি সেটা তোমরা খাতায় লিখে থাকবে। বেঁচে থাকার জন্য জীবের কি কি প্রয়োজন, এই প্রশ্নটা আমাদের পাঠ সংশ্লিষ্ট প্রশ্ন, সেজন্য আমি তোমাদের দিলাম। আচ্ছা, এবার দেখো, উদ্ভিদ এবং প্রাণী আমরা একে অন্যের উপর নির্ভরশীল। তার প্রধান যে কারণটা সেটা আমি বলি যে আমরা আমাদের শ্বাস গ্রহণের জন্য প্রকৃতির অক্সিজেন গ্রহণ করে থাকি। আমরা তো এই অক্সিজেন ছাড়া কেউই বাঁচব না, সেটা তোমরাই জানো, আমরাও জানি, আমরা প্রত্যেকেই জানি যে আমরা এক মুহূর্ত নিঃশ্বাস না নিলে আমরা বাঁচতে পারি না। এটা প্রকৃতির অক্সিজেন আমরা গ্রহণ করি এবং আমরা ত্যাগ করছি কার্বন ডাই অক্সাইড।
তো এই যে অক্সিজেনটা আমরা কিভাবে পাচ্ছি, এটাকে আমরা কখনো ভেবে দেখেছি? আমরা কিভাবে এই প্রকৃতির অক্সিজেনটা পাচ্ছি? এটা হলো এই গাছ থেকে, এই উদ্ভিদ থেকে আমরা এই অক্সিজেনটা পাচ্ছি। সেটা কিভাবে একটু ব্যাখ্যা করি আমি। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ অক্সিজেন ত্যাগ করে আর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, আর আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। এটাই আমাদের সাথে উদ্ভিদ বা গাছের একটা পারস্পরিক সম্পর্ক, অত্যন্ত নিবিড় সম্পর্ক বলা যায়। কারণ এই সম্পর্ক না থাকলে আমরা পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম না। যদি আমাদের উদ্ভিদ বা গাছপালা না থাকতো তাহলে আমরা অক্সিজেন স্বল্পতায় ভুগতাম। আমরা দেখেছি একটা মুমূর্ষু রোগীকে একটা এক সিলিন্ডার অক্সিজেন কিনে যদি তাকে শুশ্রূষা করা লাগে, সেক্ষেত্রে কত খরচ পড়ে। আর সেই অক্সিজেন আমরা এমনি এমনি পাচ্ছি, প্রকৃতির দান। এজন্য আমরা বেশি বেশি গাছ লাগাবো। গাছ যদি বেশি থাকে তাহলে আমরা অক্সিজেন বেশি পাব। এবার আমি বলি গাছ কিভাবে এই অক্সিজেন পাচ্ছে। গাছ তার পাতায় ক্লোরোফিলের উপস্থিতিতে এবং সে কার্বন ডাই অক্সাইড এবং সূর্যের আলো এবং পানির সাহায্যে গাছ খাদ্য উপাদান উৎপাদন করে গাছের বেঁচে থাকার জন্য। এই খাদ্য উৎপাদন করে তার নিজের জন্য। আমাদের ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড গাছ গ্রহণ করছে, খাদ্য উৎপাদন করছে, সে বেঁচে থাকছে, বড় হচ্ছে। কিন্তু যখন ত্যাগ করছে তখন কিন্তু সে অক্সিজেন ত্যাগ করছে। সেই অক্সিজেন আমরা গ্রহণ করছি এবং আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি। তো বিপুল জনসংখ্যা, দিন দিন জনসংখ্যা বেড়েই যাচ্ছে, এত কার্বন ডাই অক্সাইড ত্যাগ হচ্ছে, এটা যদি প্রকৃতিতে মিশে থাকে তাহলে বায়ু দূষণ, পরিবেশ দূষণ হবে। কিন্তু গাছ আমাদের বন্ধুর মতো সেই দূষণ থেকে মুক্ত করছে। প্রকৃতির অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড গাছ নিজেই নিয়ে নিচ্ছে তার খাদ্য উৎপাদনের জন্য, বিনিময়ে আমাদের অক্সিজেন দিচ্ছে। এটাই হলো আমাদের উদ্ভিদ বা গাছের সাথে আমাদের পারস্পরিক একটা সম্পর্ক। তো গাছের অবদান কিন্তু আমরা ভুলবো না। গাছ আমাদের বন্ধুর মতো, বন্ধুর থেকেও আরো বন্ধুর মতো, কারণ গাছ কিছু প্রত্যাশা করছে না, আমাদের নিরলসভাবে দিয়ে যাচ্ছে। এবার পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর কিভাবে নির্ভরশীল, আমি তোমাদের অল্প একটু পাঠ করে শোনাচ্ছি। প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণীর শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা, ফলমূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল। বানর, কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বাস করে। পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষও তার বাসস্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। এটা প্রাণী কিভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল আমরা সেটা জানলাম। এবার আমরা দেখব উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল। আমরা প্রত্যেকেই এই পরিবেশের একজন আরেকজনের উপর নির্ভরশীল, না হলে আমরা বাঁচতে পারতাম না। উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন এবং বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। বন্ধুরা, তোমরা আরেকটু ভালো করে দেখো, উদ্ভিদ তার কি খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন এবং বীজের বিস্তরণ। খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন এবং বীজের বিস্তরণ। আমি একটু লিখি। আশা করি এই প্রশ্নের প্রশ্নের উত্তরগুলো তোমরা বাড়িতে বসে নিজেরা খাতায় লিখে নেবে। উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন এবং বীজের বিস্তরণ। বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল।
আচ্ছা, এটা কেমন একটু ব্যাখ্যা করি। দেখো, উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে। প্রাণীর ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করার ফলে উদ্ভিদ খাদ্য উৎপাদন করছে। এবার পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। যেমন প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক সারে পরিণত হয়, এই সার পুষ্টি হিসেবে উদ্ভিদ ব্যবহার করছে, বেড়ে উঠছে। পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়, এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নের সাহায্য করে। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। বীজের বিস্তরণে নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে। এভাবেই পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল হয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা এই ব্যাপারে বিশদভাবে আরও পড়বে, আরও জানবে। আমরা এ বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকলে তুমি আমাদের করবে। আর অবশ্যই যখন পাঠে আমরা আসব, ক্লাসে আসব, তখন সরাসরি তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। এখন তোমরা লিখে রাখবে এবং চেষ্টা করবে যতটুকু বোঝা যায় বা ভাবা যায়, পারা যায়, কিছু লেখা যায়। আসলে সরাসরি যেভাবে ক্লাস নেওয়া হয় সেভাবে তো এভাবে সম্ভব হয় না, তবু আমরা চেষ্টা করছি মাত্র তোমাদের একটু সহযোগিতা করার জন্য। এবার আমরা দেখি শক্তির প্রবাহটা কিভাবে তৈরি হয়। আচ্ছা, বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন। শক্তি প্রবাহ আমি একটু দেখি। শক্তি প্রবাহ, শক্তি প্রবাহ। বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন।
উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায় আর প্রাণী শক্তি পায় খাদ্য থেকে। আমরা জানি যে এই পৃথিবীর শক্তির প্রধান উৎস সূর্য। এই সূর্য যদি আলো না দিত আমাদের, তাহলে আমরা শক্তি পেতাম না। শক্তির প্রধান উৎস সূর্য। এই সূর্যের আলো থেকে আমরা বেঁচে থাকি, শক্তি পাই, উদ্ভিদও তাই। কিন্তু প্রাণী শুধু সূর্যের আলোতে বেঁচে থাকতে পারে না, প্রাণীর খাদ্যেরও দরকার। এই খাদ্য কিভাবে আমরা পাই, কিভাবে আমরা বেঁচে থাকি, সে বিষয়ে আমি এখন তোমাদের একটু আলোচনা করব। আচ্ছা, প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবে অন্য জীবের উপর নির্ভরশীল সে বিষয়ে একটু আলোচনা করি। প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবের উপর নির্ভরশীল? প্রাণী কিভাবে শক্তির জন্য অন্য জীবের উপর নির্ভরশীল, এ বিষয়ে আমরা বিস্তারিত একটু আলোচনা করব। দেখো, আমরা কি খাই, আমরা কি খাই আর উদ্ভিদ কি খায়, প্রাণী কি খায়, সে বিষয়ে একটু জানতে হবে। সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। ঠিক আছে, যেমন ধরো ঘাস, উদ্ভিদ। আচ্ছা, এবার ঘাসটা কে খাচ্ছে? ঘাস ফড়িং কিন্তু ঘাস খাচ্ছে। এবার ব্যাঙ কি করছে? ঘাসের ভিতর তোমরা ব্যাঙ দেখেছো, ব্যাঙ ওই ঘাস ফড়িং ধরে ধরে খাচ্ছে। হ্যাঁ, এরপর ঘাসের ভিতর তো সাপও দেখা যায়, সাপ কি করছে? সাপ ব্যাঙকে খাচ্ছে। এবার ঈগল বা অন্যান্য প্রাণীও কিন্তু সাপকে খাচ্ছে, ব্যাঙকে খাচ্ছে, ঘাস ফড়িংও খাচ্ছে। এই যে খাদ্য শৃঙ্খল আমরা পরিবেশে দেখি যে একজন আরেকজনকে খেয়ে বেঁচে থাকছে।
এটাই পরিবেশের খাদ্য শৃঙ্খল। আমরা একজন আরেকজনের উপর খাদ্যের জন্য নির্ভরশীল। এই চিত্রটা তোমরা তো দেখতে পেয়েছো, তোমাদের পাঠ্য বইয়ে সুন্দরভাবে বর্ণনা করা আছে। আচ্ছা, তোমরা নিশ্চয়ই দেখছো সেটা। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। এইভাবে ব্যাঙ খায়, সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এভাবে শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। বাস্তুসংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াই হলো খাদ্য শৃঙ্খল। তাহলে খাদ্য শৃঙ্খলটা আমরা কি পেলাম? খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল হলো বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াই হলো খাদ্য শৃঙ্খল। সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু। সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু। তো খাদ্য শৃঙ্খল সম্পর্কে আমি তোমাদের অল্প একটু আলোচনা করলাম। এবার আমরা খাদ্য জালে চলে যাব। খাদ্য জাল, খাদ্য জাল দেখো, খাদ্য জাল। যে কোনো বাস্তু সংস্থানে অনেক খাদ্য শৃঙ্খল থাকে, অনেক খাদ্য শৃঙ্খল থাকে। বাস্তু সংস্থানে এই খাদ্য শৃঙ্খলে কিন্তু সবাই সবাইকে খায় না। বাস্তু সংস্থানের সকল উদ্ভিদ ও প্রাণী কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত। যেমন ঈগল, সাপ, ইঁদুর, কাঠবিড়ালি, ব্যাঙ অন্যান্য প্রাণী খেয়ে থাকে ঈগল। আবার সাপ, খরগোশ, ইঁদুর, ব্যাঙ অন্যান্য প্রাণী খায়। একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি হয়। একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি হয়। ঠিক আছে। যেমন আমরা আমরা কি খাই? আমরা মাছ খাই, আমরা মাংস খাই, আমরাও একটা শৃঙ্খলের ভেতরে আছি। তো মানুষেরও একটা কিন্তু খাদ্য শৃঙ্খল আছে, যা পায় সেটা খায় না। সেরকম পশুদের মধ্যে, প্রাণীদের মধ্যে, প্রত্যেক জীবের মধ্যে খাদ্য শৃঙ্খলের আলাদা আলাদা ধরন আছে। আমরা যেটা ফেলে দিচ্ছি উচ্ছিষ্টভাবে, সেটা অন্যেরা গ্রহণ করছে। এভাবেই কিন্তু একটা খাদ্য শৃঙ্খল তৈরি হচ্ছে। হ্যাঁ, এই খাদ্য শৃঙ্খলে অনেকগুলো খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে কিন্তু এই খাদ্য জাল।
তো বন্ধুরা, আমরা পাঠের একেবারেই শেষে চলে এসেছি। তোমাদের জন্য আমাদের পাঠ্য বইয়ে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো পড়া দেওয়া থাকলো। সংক্ষিপ্ত প্রশ্ন প্রথম অধ্যায় আমাদের পরিবেশ থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা পড়ে নিবে, পাঠ তৈরি করবে, উত্তর তৈরি করবে। বাড়ির কাজ, তোমাদের বাড়ির কাজ প্রথম অধ্যায় আমাদের পরিবেশে পাঠ্য বইয়ে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো এবং ভালো থাকবে এই প্রত্যাশা আমার। আজ এ পর্যন্তই তোমাদের সাথে থাকলাম আমি। যদি তোমাদের সহযোগিতা হয় সামান্যতম, তাহলে আমার শ্রম সার্থক হবে, আমার ভালো লাগবে। নিশ্চয়ই দেখা হবে আগামীতে। ততদিনে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সকলকে।